আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো প্রমাণ করতে হবে cos x minus sixty degree cos x minus thirty degree minus sine x minus sixty degree sine x plus three hundred thirty degree equal to sine two x। তো আমাদের বাম পক্ষে যেটা আছে এটা আমরা একটু লিখে নিই। Left hand side, left hand side cos x minus sixty degree cos x minus thirty degree minus sin x minus sixty degree sin x plus three hundred thirty degree। এখন আমাদের আমরা জানি যখন একাধিক ত্রিকোণমিতিক ফাংশন গুণাকারে থাকে তখন আমাদের দুই ধরনের কোণের মান থাকলে আমরা সূত্রের মতো আকার ধারণ করাইতে পারি। তো এখানে আমরা দেখতে পাই এখানে cos x minus sixty আছে, x minus thirty আছে, x minus sixty আছে, x plus three hundred thirty আছে। তো এখানে আমরা দেখতে পাই এই দুই দুইটা ধরন সেম আছে। এখন এই দুইটা যদি সেম বানানো যায় তাহলে আমরা দুই ধরনের কোণ পাবো। তো আমরা এটাকে ঠিক রাখি, এইটাকে চেঞ্জ করে বা পরিবর্তন করে এইটা বানানোর চেষ্টা করি, তাহলে হবে কি আমার দুই ধরনের কোণ থাকবে, একটা থাকবে হলো এক্স মাইনাস সিক্সটি আর একটা থাকবে হলো এক্স মাইনাস থার্টি। তো এটা আমরা কিভাবে পরিবর্তন করতে পারি দেখি। এই পরিবর্তনটা করলে কি হবে, সূত্রের আকার ধারণ হবে। সূত্রের আকার ধারণের জন্যই আমরা এটাকে পরিবর্তন করব। তো এটাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে এগুলাকে আমাদের সেম থাকবে, cos x minus sixty cos x minus thirty degree minus sine x minus sixty degree sine। আমরা জানি নব্বইয়ের গুণিতকের সাথে কিছু যোগ বিয়োগ করে এটা বানাবো। তো নব্বইয়ের গুণিতক তিনশো তিরিশের কাছাকাছি কে আছে, তিনশো ষাট। তাহলে আমরা এখানে দেখতে পাই এমনি তিনশো ষাট বেশি আছে কিন্তু, তারপর যোগ এক্স আমার আছে তিনশো তিরিশ, আমরা লিখছি তিনশো ষাট, তাহলে কত বেশি লিখছি, তিরিশ বেশি লিখছি, তাহলে আমরা এখানে মাইনাস থার্টি দিয়ে দিলাম।
তাহলে জিনিসটা কেমন হইলো দেখো, এই তিনশো ষাট বিয়োগ তিরিশ মিলে তিনশো তিরিশ, আর এক্স এক্স যা আছে তেমনই আছে, মানে এইটাকে আমরা এইভাবে লিখলাম। এইবার আমরা কি করব দেখি, cos x minus sixty degree cos x minus thirty degree, তারপর minus sine x minus sixty degree. এইটাকে আমরা নব্বইয়ের গুণিতক বানাবো। আগে সাইন লিখে নিলাম। এই যে তিনশো ষাট, এটাকে আমরা লিখতে পারি ফোর ইন্টু নাইনটি, কারণ নাইনটির সাথে ফোর গুণ করলে থ্রি হান্ড্রেড সিক্সটি হয়, নব্বইয়ের সাথে চার গুণ করলে কত হবে তিনশো ষাট। তারপর যোগ এক্স মাইনাস থার্টি, তাই না? এক্স মাইনাস থার্টি আমরা একটু ব্র্যাকেট দিয়ে লিখি। এইবার এই পুরাটাকে আমরা একটু সেকেন্ড বন্ধনীর মধ্যে আবদ্ধ রাখি। এইবার এটাকে আমরা ওই যে প্রথম চ্যাপ্টারে যেভাবে আমরা ছোট করছি, এই নব্বইয়ের গুণিতকগুলো বাদ দিছি, সেটা বাদ দিব। তাহলে এটা এমন হবে কজ, এটা যেমন আছে তেমন থাকুক বা থাকবে, এখানেও কজ এক্স মাইনাস থার্টি, তারপর minus sine x minus sixty degree. এইবার নব্বইয়ের গুণিতক কয়টা আছে? চার পিস আছে। চার পিস মানে জোড় সংখ্যক আছে। নব্বইয়ের গুণিতক যদি জোড় সংখ্যক থাকে তাহলে সাইন কি থাকবে? সাইনই থাকবে, এটার কোনো পরিবর্তন হয় না। তারপর দেখতে হয় এটা কোন চতুর্ভাগে আছে, চারটা নব্বই, তাহলে চারটা নব্বই গুনে গুনে এখানে হলো এক দুই তিন চার এই পর্যন্ত, তারপর প্লাস কিছু একটা, কিছু একটা মানে আর একটু সামনে যাবে, সামনে গেলে এটা কোন চতুর্ভাগে আছে? প্রথম চতুর্ভাগে। তো এই প্রথম চতুর্ভাগে এই সাইন পজিটিভ না নেগেটিভ? পজিটিভ। তাহলে সেই পজিটিভ মানে প্লাস এই মাইনাসের সাথে গুণ হয়ে মাইনাসই হবে। তাহলে এখন শুধু এই থিটাটুকু লিখে নিব, থিটা যা থাকবে সেটা লিখতে হবে সাইনের সাথে এক্স মাইনাস থার্টি, যেগুলো আমরা সেভেন পয়েন্ট ওয়ানে কিন্তু শিখছি, ঠিক আছে? তাহলে এই নব্বই গুণিতকটা মোটামুটি বাদ যায়, ঠিক আছে? তো এইবার বাদ গিয়ে আমরা দেখি এখন কিন্তু আমাদের কোণ আর তিন ধরনের নাই, আগে তিন ধরনের ছিল, এক্স মাইনাস সিক্সটি ছিল, এক্স মাইনাস থার্টি ছিল, আরেকটা ছিল x plus three hundred thirty, তিন ধরনের ছিল। মানে এটাকে চেঞ্জ করার ফলে এখন আমাদের দুই ধরনের, একটা হলো এক্স মাইনাস সিক্সটি আর একটা হলো এক্স মাইনাস থার্টি, এই দুইটাই তো এখানে। এইবার এটা কিন্তু একটা সূত্রের আকার ধারণ করছে। এক্স মাইনাস সিক্সটিকে যদি এ চিন্তা করি আর এক্স মাইনাস থার্টিকে যদি আমি বি চিন্তা করি, তাহলে আমি এটাকে বলতে পারি কজ এ কজ বি, তারপর minus sine A sine B. তো এই সূত্রটা আমার মূলত কি, কোন সূত্রটা? এইটা হলো কজ, দুইটা কজ গুণ আছে দুইটা সাইন, তার মানে কজের সূত্র। আমরা জানি cos A plus B Cos A plus B equal to আমরা জানি হলো cos A cos B minus sine A sine B, এভাবে আমরা একটা সূত্র জানি। আর এইটা সেই সূত্রের আকার ধারণ করছে, cos A cos B minus sine A sine B। তাহলে এইটার আকার ধারণ করলো, যেটাকে আমি লিখতে পারবো কি cos A plus B। তাহলে আমরা সেটাকে লিখি cos A plus B, A বলতে তো এইটুক, তাহলে এক্স মাইনাস সিক্সটি, তারপরে যোগ বি, বি হলো এক্স মাইনাস থার্টি, তাহলে এক্স মাইনাস থার্টি। তাহলে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম, আমরা সূত্র অ্যাপ্লাই করে এটাকে এটা লিখলাম। এইবার এখানে আমাদের কি হয় দেখি, cos x x যোগ করলে টু এক্স, আর এখানে মাইনাস সিক্সটি আর মাইনাস থার্টি মিলে হবে মাইনাস নাইনটি ডিগ্রি। অবশ্যই এগুলোতে কি দিব, ডিগ্রি দিব। এখন এই নাইনটি ডিগ্রিটাকে আমরা আগে লেখা দরকার, এটা তো মাইনাস মান, তাহলে আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই এখানে cos, তাহলে এখানে আমরা কি করবো, একটা মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলে এখানে নাইনটি ডিগ্রি এটা পজিটিভ হয়ে যাবে, আর এটা কি হয়ে যাবে, নেগেটিভ হয়ে যাবে, মাইনাস টু এক্স। এবার একটা সেকেন্ড বন্ধনী দিয়ে এটাকে আমরা পুরোটাকে আটকে দিলাম। এখন আমরা একটা সূত্র জানি যে cos minus theta equal to কি cos theta, মানে কজের সাথে যদি মাইনাস থাকে থিটাতে, সেই মাইনাসটা কি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, বাদ হয়ে যায়। তো এখানে cos minus এই পুরোটাকে আমরা থিটা চিন্তা করতে পারি, তাহলে cos minus theta, এটাই আমি কি লিখতে পারবো, তাহলে লিখতে পারবো cos theta, theta মানে ninety degree minus two x, যেটা আর কি। এইবার আমরা এটাকে ক্যালকুলেশন করব, নব্বইয়ের গুণিতক আছে কয়টা, একটা। আমরা জানি বেজোড় সংখ্যক নব্বইয়ের গুণিতক থাকলে cos change হয়ে হয়ে যায় সাইন। আমরা জানি বেজোড় সংখ্যক থাকলে চেঞ্জ হয়, আর cos change হয়ে হয় সাইন, এটা আমরা জানি, যেটা আমরা সেভেন পয়েন্ট ওয়ানে শিখছি। তারপর দেখতে হয় এটা কোন চতুর্ভাগে আছে, নব্বই মাইনাস সামথিং, তার মানে নব্বই এই চতুর্ভাগ রাখলাম, নব্বইতে এই পর্যন্ত আসবে, তারপর মাইনাস সামথিং, তার মানে পেছন দিকে চলে আসবে, মাইনাস মানে কি পেছন দিকে আসা। তাহলে এটা প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে cos positive না নেগেটিভ, প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তাহলে cos positive যেহেতু, তাহলে এখানে পজিটিভ সাইন, পজিটিভ সাইন না দিলেও হয়। তারপর থিটা হিসেবে যে থাকে শুধু তাকে লিখতে হয়, তাহলে টু এক্স। আর তাহলে এখানে আমরা পাইলাম সাইন টু এক্স, আর এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে থাকার কথা বা ছিল, এই যে সাইন টু এক্স, ঠিক আছে। তাহলে আমরা লিখে দিতে পারি রাইট হ্যান্ড সাইড।
সুতরাং left hand side equal to right hand side, বা ওই যে যে প্রশ্নটা আছে পুরাটা তুইলা লেখা দিব, প্রমাণ করতে বলছে, প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো cos plus cos one twenty minus A plus cos one twenty plus A equal to zero, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা একটু লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা লিখে দিই, left hand side cos A plus cos one twenty degree minus A plus cos one twenty degree one twenty degree one twenty degree plus A. তো এটা আমাদের লেফট হ্যান্ড সাইডে আছে অথবা বাম পক্ষে আছে, তো এটাকে আমাদের শূন্য বানাইতে হবে। তো এটা একদম ইজি প্রশ্ন। তো এখানে আমরা দেখতে পাই cos a minus b মানে দুইটা বিয়োগফল এবং দুইটা যোগফল আছে। আর আমরা একটা সূত্র জানি, সূত্রটা আমরা আগে একটু লিখে নেই, যে আমরা জানি হলো যে দুইটা যোগফল, হ্যাঁ cos a minus b বিয়োগ cos a plus b, হ্যাঁ আমরা জানি এমন সূত্রটা যে দুইটা cos, তো তাহলে সেটা হলো two cos A cos B equal to cos A plus B যোগ cos a minus b। মানে এমন যদি থাকে cos a plus b যোগ cos a minus b, সেটাকে আমরা বলতে পারি two cos A cos B। আর যদি এখানে মাইনাস থাকে তখন সেটাকে বলি two sin A sin B। তো এইবার এটা কিন্তু সেই সূত্রের আকার ধারণ করছে। দেখো এইটা আর এইটা দুইটার মধ্যে সেম। এইটাকে যদি এ চিন্তা করি, একশো বিশকে যদি আমি এ চিন্তা করি, এইটাকে যদি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি, তাহলে এটা এ এটা বি, তাহলে cos a plus b, তারপর যোগ আছে cos a minus b, দুইটাই যোগ, ঠিক আছে। তাহলে cos a plus b এটাকে চিন্তা cos a plus b আর এটা হলো cos a minus b, যেটাকে আমরা বলতে পারবো two cos A cos B। তাহলে সূত্রের আকারটা ধারণ করাই, এই cos এটা আগে ঠিকঠাক লিখলাম, তারপরে যোগ দিয়ে এটা সূত্র হলো cos a plus b যোগ cos a minus b, যেটাকে আমরা লিখতে পারবো two cos A cos B। তাহলে two cos a, a বলতে কত একশো বিশ, তারপর cos b, b বলতে কি আছে a। আমরা কি করলাম, সূত্র অ্যাপ্লাই করলাম। অন্য কালি দিয়ে যেটা লিখবো এটা তোমার লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। এটা আমি শুধু বোঝার সুবিধার্থে সূত্রটা লিখে দিচ্ছি।
তারপরে আমরা কজ এ কজের মতো রাখলাম, তারপর প্লাস টু। এই যে কজ একশো বিশ ডিগ্রি, এটার মান আমাদের মুখস্থ জানা, না জানলে জানতে হবে। কজ একশো বিশ ডিগ্রির মান হলো মাইনাস হাফ। কজ একশো বিশ ডিগ্রির মান কত? Minus half. আর এখানে আছে কজে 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 থাকলো। তারপরে আমরা কি করতে পারি, এই টু এই টু কাটা, এই মাইনাসটা এই প্লাসের সাথে গুণ হয়ে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আগে কজে লিখলাম, এই প্লাসটা এই মাইনাসটা গুণ হয়ে মাইনাস হয়ে যাবে, আর এখানে আছে শুধু কজে। তাহলে এই কজে এই কজে কি দুইটা বিয়োগ করলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এই শূন্যই আমাদের কোথায় ছিল? রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে রাইট হ্যান্ড সাইড দেখবো, সুতরাং left hand side equal to right hand side. এটাই আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে লিখে দিলাম প্রমাণিত।